বান্টি, রাগ কমে নাই? এই বান্টি, কি ব্যাপার, তুমি এমন করো কেন আমাদের সাথে? রাগ করে এতক্ষণ থাকে নাকি মানুষ? কি রাগ বান্টি, বান্টি, কথা বলবা না, কথা শুনবা না? এই যে বিড়ালের শীত বেশি তো, তার জন্য আর কি যখন দেখে যে বারান্দায় বা জানালার পাশে রৌদ্র উঠছে বা রৌদ্র আসে, তখন যে সুন্দর মতো বারান্দায় বা জানালার পাশে বসে থাকবে। ওরা কিন্তু শীতের দিনে রোদে থাকতে খুব পছন্দ করে, আবার কম্বলের নিচে থাকতেও পছন্দ করে। এই যে আমাদের বান্টি রাগ করার পিছনে কারণ হইল এই যে আমাদের লিলি সোনা। লিলি সোনা একেবারে আয়ানের বুকের মধ্যে, কোলের মধ্যে যে ঘুমাইছে, আর এখন যখন আয়ান তাকে ডাকছে, আমি ডাকলাম, আসবে না, সে অনেক রাগ করছে। এত রাগ করছে যে সে এখন আমাদের কথা শুনবেই না। এই যে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর কম্বলের নিচে ঘুমাবেন বিড়ালকে নিয়ে। আল্লাহ হাফেজ।